আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। গতকাল বাংলাদেশে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয়েছিল। সকাল হতে সেখানে জুলাই যোদ্ধারা সংঘর্ষ বাধায় এবং সেখানে মঞ্চগুলো এবং বুথগুলো আগুনে পুড়িয়ে দেয়। এরপর সেখানে পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের সাথে দফায় দফায় জুলাই যোদ্ধাদের সেখানে সংঘর্ষ হয়। পরবর্তীতে সেনাবাহিনী এসে একেবারেই মোহাম্মদপুর আড়ংয়ের পাশ থেকে শুরু করে এইদিকে খেজুর বাগান পর্যন্ত একেবারে নিরাপত্তার বলয় নিয়ে আসে। জুলাই যোদ্ধাদের এই আবেদনের পরিপ্রেক্ষিতে সেখানে কিন্তু যে থমথমে পরিস্থিতি বিরাজ করছিল এবং পরবর্তীতে এই জুলাই সনদের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে যখন সংশয় ছিল, তখনই কিন্তু নিরাপত্তায় বলয় এসে আসার পর বিকালের দিকে আমরা দেখতে পাই না, একেবারে ঘোষিত সময় অনুযায়ী বৃষ্টি ফোঁটা বিকেলে সেই জুলাই সনদের মঞ্চে সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সভাপতিত্ব করেন আপনার আলী রিয়াজ এবং যারা এই জুলাই সনদে স্বাক্ষর করতে আসে সে সকল দলের নেতৃবৃন্দরা। প্রিয় দর্শক, কেন এই কথাগুলো একটু সাজিয়ে গুছিয়ে বলার চেষ্টা করেছি, এর পিছনে কারণগুলো রয়েছে। আপনারা জেনে থাকবেন বা দেখেছেন যে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে পূর্ব মুহূর্তে এসে সেখানে জুলাই যোদ্ধা একজন যিনি আহত ছিলেন, কৃত্রিমভাবে তার হাত এবং পা লাগানো হয়েছিল। পরবর্তীতে সময় সংঘর্ষের পর তার হাত এবং কৃত্রিম পা দূরে ছিটকে পড়ে। এই দৃশ্যটি কিন্তু সকলেরই নজরে এসেছিল, যা অনেককে ব্যথিত করেছিল। জুলাই যোদ্ধারা কেন সেখানে সংঘর্ষ বাঁধিয়েছিল, কেন বুথগুলো আগুনে পুড়িয়েছিল, কিসের ক্ষোভ ছিল, কিসের দাবিতে তারা এই প্রতিবাদ মুখর হয়েছিল, এর কারণ অন্যতম ছিল তাদের দাবি ছিল যে এই যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হবে, এই জুলাই সনদটাকে আইনি ভিত্তি দেওয়া হোক। কিন্তু তারা জানতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার সাঙ্গপাঙ্গ রাজনৈতিক দলের যারা তার অনুগত হয়েছে জুলাই সনদ স্বাক্ষর করার, তাদের এই গোপনীয়তায় তারা জানতে পেরেছে যে এটি আইনি ভিত্তি এখন দেওয়া হচ্ছে না, অর্থাৎ অদূর ভবিষ্যতে দেওয়া হবে কিনা এই সংখ্যা থেকে মূলত তারা সেখানে সংঘর্ষ বাধায়। তাদের একটাই কথা, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হবে আইনি ভিত্তির মধ্য দিয়েই। প্রিয় দর্শক, এই ছিল তাদের জোরালো একটা আবেদন। এনসিপি যারা জুলাই সনদের ধারক বাহক এবং যাদের কল্যাণে এই সনদটি, এই মুহূর্তটি উপস্থিত হয়েছিল গতকাল, তারা কিন্তু সেখানে স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি। কেন অংশগ্রহণ করেনি, কি কেন অংশগ্রহণ করেনি তা অনেকেই এখন পর্যন্ত সম্ভবত ভালোভাবে জেনে গিয়েছেন। তবু আমি একটু বলে রাখি, সেটা হলো তাদের দাবি ওই একটাই যে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটা বা স্বাক্ষর করা এটি নামান্তর মাত্র, অর্থাৎ এটি কোনো আইনি ভিত্তি না থাকলে এটি একটা টিস্যু পেপারের মতো যা ছুঁড়ে ফেলে দেওয়ার মতো। আপনারা তো জানেন বাংলাদেশে যে সকল দলগুলো রাজনৈতিক দলগুলো রয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে রাজনীতি করার যে চর্চা এবং যে গলা আওয়াজ তারা তুলেন, কিন্তু পরবর্তীতে এই দলগুলো যখন ক্ষমতা আসে এবং ক্ষমতা এসেছিল তারা কিন্তু গণতন্ত্র চর্চা কিন্তু অব্যাহত কোনোভাবেই রাখেনি। আপনার দেখুন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলোতে যা ছাত্র সংসদ নির্বাচন কোনো জায়গায় পঁয়ত্রিশ বছর পর, কোনো জায়গায় ত্রিশ বছর পর, কোনো জায়গায় পঁচিশ বছর পর অনুষ্ঠিত হয়েছিল। তাহলে ওই সকল রাজনৈতিক দল যারা ক্ষমতা ছিল তাদের আমলেই কিন্তু এই গণতন্ত্র চর্চা কিন্তু ব্যাহত হয়েছিল। অতএব এই প্রতিশ্রুত দলগুলো, অর্থাৎ যারা ক্ষমতায় ছিল, তাদের কিন্তু প্রতিশ্রুতি কখনোই কিন্তু বাস্তবায়ন হতে দেখা যায়নি। তারা মিথ্যা প্রলাপ বাক্য বলে নিজেদেরকে মিথ্যাবাদী রাজনৈতিক দল হিসেবে তারা কিন্তু প্রমাণিত করেছিল, যার ফলে এনসিপির দলরা তারা এই সকল দলকে তারা বিশ্বাস করে না। বিশ্বাস করার পিছনেও তাদের এই যুক্তিগুলো তারা সামনে তুলে ধরেছে। প্রিয় দর্শক, যার ফলে এনসিপি যাদের হাত ধরে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছিল, যাদের হাত ধরে কিন্তু জুলাই সনদ কিন্তু রচিত হচ্ছে হয়েছে গতকাল, সেই তারাই কিন্তু মঞ্চে উপস্থিত হয়নি। এই সম্ভবত এটা কোনোভাবেই কিন্তু কোনো বাংলার সাধারণ জনগণ হতে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত কেউ বিষয়টা পছন্দ করেনি। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হাস্য উজ্জ্বল চিত্তে মঞ্চে দাঁড়িয়ে ওই জুলাই যোদ্ধাদেরকে অ্যাভয়েড করে তিনি তাদের শুভাকাঙ্ক্ষী, এখন রাজনৈতিক যে ফায়দা লুটিয়ে নেওয়ার জন্য যারা ক্ষমতাকে ভাগাভাগি করার জন্য যারা এখন নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এসেছে, এনেছে এবং নিজেদেরকে প্রতিস্থাপন করেছে, তাদেরকে নিয়ে মঞ্চে কিন্তু তিনি স্বাক্ষর অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন, হাস্যোজ্জ্বলভাবে ছবি তুলেছেন, যা সত্যি হাস্যোজ্জ্বল ছবি তোলা হাস্যকরে পরিণত হয়েছে। আপনারা দেখুন, এই প্রফেসর ইউনূস তিনি বলেছিলেন যে এই ছাত্ররাই কিন্তু, জুলাই ছাত্ররাই কিন্তু আমাকে ক্ষমতা এনেছে। তিনি বলেননি যে আমাকে বিএনপি জামাত ইসলামরা ক্ষমতা এনেছে, এই ছাত্ররাই তাকে ক্ষমতা এনেছে। তিনি বাংলাদেশ হতে শুরু করে জাতিসংঘ পর্যন্ত প্রতিটা জায়গায় কিন্তু তিনি সমচ্চরে এই আওয়াজটি এবং এই স্বীকৃতি এবং এই স্বীকারোক্তি তিনি নির্দ্বিধায় নিঃসংকোচে তিনি প্রকাশ করেছিলেন। কিন্তু গতকাল তিনি সেই ছাত্রদেরকে বাদ দিয়ে, জুলাই যোদ্ধাদেরকে, এনসিপি প্রধান বাহকদেরকে বাদ দিয়ে তিনি কিন্তু তার শুভাকাঙ্ক্ষী ক্ষমতার সুঘ্রাণ যারা নিবে তাদেরকে নিয়ে মঞ্চে হাস্যোজ্জ্বলভাবে, হাস্যকরভাবে তিনি সভাপতিত্ব করেছেন। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah একজন শক্তিমান নেতা, তিনি ভবিষ্যৎ নেতা। সেই তিনি বলছেন যে দেখুন, তিনি ছবির দুটি কোলন প্রকাশ করেছিলেন। যখন প্রফেসর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছিলেন তখন তার চারপাশে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের বড় বড় নেতা অথবা জামাত ইসলামের বড় বড় নেতা কেউ ছিল না। সেখানে ছিল হাসনাত, সার্জিস, আসিফ, নাহিদ ইসলাম এবং তাদের যে জুলাই যোদ্ধারা, এনসিপির প্রধান ছাত্রছাত্রীরা, তারাই কিন্তু তাকে ঘিরে রেখেছিল এবং তিনি প্রথম এবং প্রধান ভাষণটা সেখানে তাদেরকে তা মধ্যমণি রেখে তিনি দিয়েছিলেন। কিন্তু গতকাল তিনি জুলাই সনদে তাদেরকে বাদ দিয়ে স্মৃতি কাতর সেই মুহূর্তগুলোকে ব্যথিত করে তিনি কিন্তু বিএনপি, জামাত ইসলাম এবং যারা জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে এসেছিল তাদেরকে নিয়ে হাস্যোজ্জ্বলভাবে, হাস্যকরভাবে ছবি তুলেছিলেন। এটাই কিন্তু Hasnat Abdullah একটি ক্যাপশনে কোলন প্রকাশ করেছিলেন। তবে তার এই পোস্টে তিনি বলেছেন যে রক্ত দেওয়ার ক্ষেত্রে রক্ত দেওয়ার ক্ষেত্রে আমরা জুলাই যোদ্ধারা সামনে সারিতে থাকব, আর ক্ষমতা যখন সুঘ্রাণ আসবে তখন আমাদেরকে আর খুঁজে নেবে না কেউ, খুঁজে বেড়ায় না কেউ। তিনি বলেছেন যে একটি কোলাজ ছবি যুক্ত করে দেখা যায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা শুরু করার দিকে, যে আমি বলছিলাম যে নাহিদ ইসলাম, সার্জিস আলম, Hasnat Abdullah সহ সমন্বয়কদের সঙ্গে ছবি তুলেছেন। আর অন্য ছবিতে দেখা যায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলো নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ছবি। তিনি এজন্যই বলেছেন যে দেখুন, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তা কথা তারা জানিয়েছে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্র এর মতো আরেকটি একপক্ষীয় দলিল পরিণত হবে। তাই তো তিনি আক্ষেপের সুরে তার কথাটি তিনি বলেছেন। সেই কথাটার মধ্যে দিয়ে আসলে একটি বেদনার কথা ফুটে আসে। তিনি বলছেন রক্ত দেওয়ার সময় আমরা এগিয়ে থাকব, কিন্তু ক্ষমতায় গেলে আমাদের কোথাও খুঁজে পাওয়া যাবে না। মূলত বিশ্বের বিভিন্ন দেশে বিপ্লবী সৈনিক, বিপ্লবী যোদ্ধা যারা থাকে, যাদের মধ্যে দিয়েই কিন্তু একটা দেশে পট পরিবর্তন হয়, তারাই কিন্তু মূলত ক্ষমতায় থাকে না। ক্ষমতা গ্রহণ করে সুযোগ সন্ধানে, সুবিধাবুদ্ধি উক ওত পেতে থাকা সে সকল লোকেরা চিরদিনে হয়ে আসছে এবং চিরদিনে হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। আর নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত থেকে যাবে যারা রক্তের বিনিময়ে আত্মত্যাগ করে নতুন যুগে নতুন দেশের সূচনা ঘটায়।